আমরা জানি কন্যা সন্তান আল্লাহ তাল রহমত তাহলে আমার পরিচিত একজন প্রকাশ্যে সুদঘর যার তিনটি মেয়ে তাহলে তার উপরকে আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে আচ্ছা কন্যা সন্তান আল্লাহর রহমত এইভাবে হাদিস নাই এইভাবে হাদিসে এসেছে কেউ যদি তিনজন কন্যা সন্তান লালন করে তাহলে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার জিম্মেদারি নিচ্ছেন যে তার কন্যা সন্তানেরা তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে তারপর আল্লাহ নবী দুইজন সন্তানের কথাও বলেছেন তারপর একজন কন্যা সন্তানের কথাও বলেছেন এখন বিষয় হচ্ছে কিয়ামতের মাঠে সকল উপকার পাওয়ার প্রথম শর্ত তাওহিদ থাকতে হবে সকল উপকার পাওয়ার আল্লাহর নবীর আপন চাচা আবুতালে তাকে আল্লাহর নবী জোরে রিকোয়েস্ট করতেছে হাম্বল রিকোয়েস্ট আল্লাহর আমার চাচা প্লিজ আপনি একবার বলেন লাইলাল্লাহ আপনি একবার লাইলা হিল্লাহ বললে আপনার কি আছে না আছে তার জন্য আমি আল্লাহর কাছে যা করা লাগে সব করব। কিন্তু আপনি লাহিল্লাহ হিল্লাহ না বললে এটা আমার পক্ষে করা সম্ভব হবে না তা আল্লাহ নবীর চাচা লাইলা হিল্লাহ বললেন না তারপরেও আল্লাহ নবী বলছেন যে আমার চাচা লাইলা হিল্লাহ না বলে না বলুক আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকব যতদিন আল্লাহ আমাকে নিষেধ না করবে তখন এবার আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করে দিয়ে তার নবীকে নিষেধ করছেন যে একজন নবীর জন্য এটা কখনোই শোভা পায় না যে তিনি এমন ব্যক্তির জন্য দোয়া করবেন যে আল্লাহর তাওহিদকে স্বীকার করেন আল্লাহ তাহলে প্রথমত যে উপকারী পেতে চান কি লাগবে তাওহিদ তাওহিদ নাই কোনো উপকারী কাজ দিবেন আল্লাহ নবী তার চাচাকেও কোনো উপকার করতে পারবেন না তাওহিদ যদি থাকে তাহলে অবশ্যই অন্য আর গুনাহ সেই গুনাহগুলোর শাস্তির ব্যবস্থা আল্লাহ সুমতলা করে দিবে যদি অন্য গুনাহগুলো তার ভারী বেশি হয় দাড়িপাল্লায় নেকি যদি কম হয় তাহলে সেগুলোর কি শাস্তি হবে কি ব্যবস্থা হবে সেটা লসবণাতলা করবেন সেই ব্যবস্থা করে দিয়ে তাও হিত থাকার কারণে তার যে উপকারটুকু পাওয়ার সেই উপকারটুকু পাওয়ার ব্যবস্থা আলসবণাতলা করে দেবেন